নমস্কার দর্শক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পূর্ণ করলেন রাশিয়া সফর। 8 থেকে 9 জুলাই ছিল এই সফর। সফর চলাকালীন প্রধানমন্ত্রী মোদী সাক্ষাৎ করলেন রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সাথে। নিরাপত্তা, বাণিজ্য, কৃষি, প্রযুক্তির মতো বিভিন্ন বিষয় নিয়ে দুই দেশের মধ্যে সহযোগিতা নিয়ে আলোচনা হয়। মোদির এই রাশিয়া সফর চলাকালীন রাশিয়া এবং ভারতের মধ্যে নতুন 6টি উচ্চ ক্ষমতা সম্পন্ন nuclear power plant নির্মাণ নিয়ে আলোচনা হয়, যা ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাশিয়ার রোসাটম নিশ্চিত করেছে অতিরিক্ত nuclear power plant নির্মাণ নিয়ে। State atomic energy corporation Rosatom হলো একটি Russian multi industry holding company, যা পাওয়ার ইঞ্জিনিয়ারিং, মেশিন বিল্ডিং এবং কনস্ট্রাকশনের কাজের সাথে যুক্ত। যদিও এর আগে রাশিয়া এপ্রিল 2024-এ ভারতকে ভাসমান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রস্তাব দিয়েছিল। নতুন এই nuclear power plant ভেল এবং পাওয়ার ম্যাক দ্বারা নির্মাণ করা হবে। দর্শক, ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড অর্থাৎ BHEL হলো একটি ভারতীয় কেন্দ্রীয় পাবলিক সেক্টরের উদ্যোগ এবং বৃহত্তম সরকারি মালিকানাধীন বিদ্যুৎ উৎপাদন সরঞ্জাম প্রস্তুতকারক। সোভিয়েত প্রযুক্তির সাহায্যে 1956 সালে প্রতিষ্ঠিত হয় এই ভেল। এর আগে 2024-এর মে মাসে পাওয়ার ম্যাক প্রজেক্ট একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য রাষ্ট্রীয় মালিকানাধীন ভেল থেকে 563 কোটি টাকার একটি অর্ডার পেয়েছিল।